দর্শক, এখানে ভাইয়ের কাছে চমৎকার একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের বকনা। দামটা জানাই আপনাদের, কেমন দাম চাই। ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? দর্শক বলতে যাচ্ছে না উনি, বলতেছে পরে পরে আসেন। এদের ভাইদের বকনা এগুলা সবগুলাই মোটামুটি একই সাইজের, এটা দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন বকনাটা?
দাম চাও 90 ভাই,
90,000। কাস্টমার কেমন দাম দেয়?
70 75।
70-75। দর্শক এটা 70-75 দাম দিছে। এটা কত চাচ্ছেন?
দাম সব 85 ভাই,
85,000। এটা কত হলে বেচা কেনা হবে?
70 নিচে ভাই।
70,000। এটা কত হলে বেচা কেনা হবে? বেচা কেনা রেট বলেন।
80 কয়, 2 কম 80 কয়।
80। এ ধরনের বকনা তো থাকে না
না থাকে না, আজকে না বাজার কম।
দর্শক। মোটামুটি এদের ফ্রিজিয়ান জাতের বকনা গরু 80,000 এটা দাম দিচ্ছে। আর এপাশে ভাইয়ের কাছে একটা দেখতেছি হিটে আসার উপযোগী বকনা, ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের বকনা কেমন দাম চাই জানা। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? 90,000। কাস্টমার কেমন দাম দেয়? তাও কত দাম দিল? 75,000। দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা বকনা, 75,000 দাম দিছে, 75,000। দর্শক প্রচন্ড রোদ, খাড়াই রোদ, খাড়াই বৃষ্টি, আকাশের আবহাওয়া খাড়াই খারাপ হয়। এখানে এক জোড়া দুইটা এক জোড়া বকনা দেখতেছি, সুন্দর কোয়ালিটির মাশাআল্লাহ। দুটার কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের, এই যে অনেক সুন্দর দুইটা বকনা।
বড় ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চাচ্ছেন?
দাম দাম হচ্ছে 85 ভাই।
৮৫,০০০। দর্শক এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, ৮৫,০০০ চাওয়া দাম।
দেখেন রেট ফিজিয়ান ভাই, 75 হলে বিক্রি হবে।
কত হলে বেচা কেনা হবে একবারে বলেন? ৭৫,০০০।
হ্যাঁ, এটা 70।
আর এটা কত হলে বেচা কেনা হবে? ৭০,০০০ চাওয়া দাম। দর্শক চাওয়া দাম ৭০,০০০। ৬০,০০০, ৬০,০০০। দর্শক এই যে ৬০,০০০। এবারে
বাচ্চা ভালো ভাই,
ভাই বলে ৬০,০০০ দিবি।
60,000। না ভাই, 60,000 টাকা বিক্রি হবে না, 62 65 হলে
হ্যাঁ দর্শক
কাস্টমারটাও দেখা ভালো
ভাই ভাই ৬০,০০০ দাম দিচ্ছে, দিচ্ছে না।
পার লাগবো। বাচ্চা ভালো।
এ ধরনের বকনা তো থাকে না সব সময়।
হ্যাঁ, সব সময় থাকে।
ফোন নাম্বারটা বলে দেন।
01710 38 41 79।
01710 38 41 79। নাম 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 শাকিল ভাই।
বিরাম, নাম শাকিল।
দর্শক এই যে শাকিল ভাইয়ের কাছ থেকে এই যে ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বকনা। ভাই এটা কিনলেন, কত হয়েছে? ৯২,০০০। ১,৯২,০০০। এই যে গাভী আর এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ১,৯২,০০০। দর্শক এ পাশে দেখেন কতগুলো বকনা ফ্রিজিয়ান জাতের। এখনো হাটের শেষ মুহূর্তে দর্শক, এখনো বেচা কেনা এগুলো হয়নি, প্রচুর বকনা আছে ফ্রিজিয়ান জাতের বকনা। দেখা দেখি চলতেছে এগুলা। এখানে বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, কেমন দাম চাই জানার চেষ্টা করি। হিটে আসার উপযোগী এগুলো মোটামুটি। এ পাশে কত চাচ্ছেন বকনাটা? ১০০। কত দাম দেয়? ১৫০। কাস্টমার কত দাম দেয়? দেয় না। তাও কত দাম দিল?
10। দর্শক 1,10,000 দাম দিয়েছে। এদের ফ্রিজিয়ান জাতের বকনা 10-15, এটা আসার উপযোগী। এদের এ পাশে কতগুলো বকনা আছে দেখেন, ফ্রিজিয়ান জাতের সবগুলাই। এটা কিনলেন,
এ বেচা না ভাই,
ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম দিছিল?
দাম কয় 1,05,000, পরে আবার 1 লাখ কয়।
1,05,000। 1 লাখ বলে, সেজন্য ফেরত নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তাহলে আমি ফেরত নিয়ে যাচ্ছি।
দর্শক ভাই চাচার কাছে বকনাটা, গাবিটা কয় মাসে গাব? কয় মাসে গাব?
পুরো নয়,
9 মাসের গাব গরু, 1 লাখ ফেরত নিয়ে যাচ্ছে। 1 লাখ
1,05,000 করছিল, আবার 1 লাখ কয়।
5 কষলো, এখন 1 লাখ দাম দিচ্ছে। এই যে চাচা নিয়ে আসছে, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা একেবারে ট্যাংরা স্কুল বঞ্জর।
ট্যাংরা। দর্শক ট্যাংরা থেকে আসছে চাচা
হ্যাঁ, ট্যাংরা স্কুল বঞ্জর। আব্দুল সামাদ গায়ের ব্যাপারী,
আব্দুল সামাদ।
গায়ের ব্যাপারী।
দর্শক ভাই গরুর ব্যবসা করে, এই যে ফেরত নিয়ে যাচ্ছে। এই যে এই পাশে প্রচুর বকনা আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন এটা? এই যে এই বকনাটা একটু আপনাদের দাম জানাবো, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক এই যে এই পাশে মোটামুটি প্রচুর বকনা আছে ফ্রিজিয়ান জাতের। কথা বলতেছে, এই পাশেও আছে। এই যে হাটের শেষ মুহূর্তে এখানে দু একটা বকনার আপনাদের তথ্য দেবো। এই যে এখানে দুই তিনটা বকনা আছে রাজু ভাইদের কাছে। এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
ভাই এখন চাওয়া মানে 100 বলতেছে, 5 হলে বিক্রি।
5 হলে বিক্রি হবে। আর এটা
ভাই 95 হলে বিক্রি হবে।
95,000। দর্শক এটা 1,05,000, এটা 95,000। সিরিয়ালের 2 নাম্বার, এটা 95,000 হলে বেচা কেনা হবে। তলাবারটা একটু দেখাই আপনাদের। আর এটা 1,05,000। এখানে দুইটা আছে, এই দুইটারও একটু দামটা জানাবো আপনাদের। ফ্রিজিয়ান জাতের তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। বড় ভাই কত চাচ্ছেন?
1,20,000। বেচা কিনা রেট বলেন। দর্শকে যে ফ্রিজিয়ান জাতের বকনা, ভাই বলতে পারতেছে না, ভাই রাজু ভাইয়ের ভাই বলতে পারবে। আমি একটু ওনার নাম্বারটা দেবো আপনাদের। 80,000। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার 60 65।
60-65। দর্শক 80,000 চাওয়া দাম। এই যে বকনাটা 60-65 দাম দিছে। এগুলা রাজু ভাই, রাজু ভাইয়ের বকনা। এগুলা মোটামুটি ওনারা প্রচুর বকনা নিয়ে আসে হাটে। বেচা কেনা শেষ হয়ে গেছে, এই চারটা বকনাই আছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।